দেবদা কিন্তু অলরেডি পোস্ট করে দিচ্ছেন, রোজ পোস্ট করছেন। আমার মন বলছে সানডে কিন্তু রবিবার, আর রবিবার কিন্তু আমার মনে হচ্ছে যে টিজার ড্রপ করে দিতে পারে Projapoti 2। কেন বলছি সেটার আসছি, তার আগে বলি দেবদা অলরেডি নিজে এক্ষুনি আবার বেঙ্গল টকিজ দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে 9 মিনিট আগে এই পোস্টটা করেন। বন্ধুরা, এই পোস্টটা করেন দেবদা ইতিমধ্যে, এবং সেখানে কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি Projapoti 2 এর লুকে তিনি বসে আছেন, সম্ভবত লন্ডনের একটা পার্ক মতন জায়গা দেখতে পাচ্ছি, সেরকম জায়গাতে, ঠিক আছে। বেশ একটা শীত শীত জামা কাপড় পরেছেন, সোবার্ট লাগছে, দারুণ লাগছে দেবদাকে, সে নিয়ে কোনো সন্দেহই নেই। তাকে মানে হ্যান্ডসাম দেখতে, এরকম লুক আমরা তার দেখিনি ন্যাচারালি, খুবই ভালো লাগলো তার এইরকম লুক। আমি তো মানে খুব কম দেখেছি এরকম একটা রিমলেস চশমা ইত্যাদি, এরকম পরলে সত্যি বলছি সে বিন্দাসের কথাটাই আমার অ্যাকচুয়ালিতে মনে পড়ছে। তো ভালো লাগছে তাকে, মানে অ্যাকচুয়ালিতে ভালো লাগছে, সুন্দর লাগছে তাকে। তো যাই হোক, P2 hashtag teaser coming soon love দিয়েছেন। তো আমার মন বলছে দেবদা কীভাবে প্রমোশন করে তুমি শুধু ভাবো, জাস্ট তুমি জাস্ট দেখো একবার। এই মানুষটা কালকে বললো যে একটা পোস্ট দিয়ে সে বললো যে হ্যাঁ আমি Projapoti 2 এর টিজার নিয়ে আসছি খুব শীঘ্রই, ঠিক আছে। তার তো আর কোনো দরকার ছিল না। আমি এখনও বলছি ভাই, এই লোকটার থেকে না দেখে শেখা উচিত প্রমোশন কি কাকে বলে। মানে রোজ এখন যতক্ষণ না টিজার আসবে রোজ একটা না একটা পোস্ট এই লোকটা করতেই থাকবে। তো that is the power of দেবদা, এবং ওর ভাবনা চিন্তাটা এরকম, ওর টিমটা এভাবে ওয়ার্ক করে। আমার না খুব ভালো লাগছে এটা বলতে যে মানুষকে হ্যামার করা যে কি জিনিস সেটা দেবদা শেখায়, দেবদা বোঝায় যে না মানে আমি শুধু পাবলিকের সামনে অ্যাভেলেবেল হলাম এরম নয়, মানে আমি রোজ আসবো, আমি রোজ বলবো, মানে তুমি কালকে আমার পোস্টটা মিস করে গেছো, আজকে দেখো, আজকে আমার পোস্টটা মিস, কালকে আবার একটা নিয়ে আসবো। এটা কিন্তু আজকে আমরা শুধু করছি, এই যে রাজামৌলি, সেও কিন্তু একটা টিজার আনার আগে 10টা পোস্টার নিয়ে আসবে, 3টে পোস্টার নিয়ে আসবে, আনবে তো। ব্যাপারটা হচ্ছে এটা, মানে কন্টিনিউয়াসলি আলোচনা করার মতন বিষয়। এবার দেখো আমি যেটা নিয়ে মূলত আসবে, গান কবে আসবে এটা নিয়েও আলোচনা করে ফেলি। আর অলরেডি আরেকটা জিনিস নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে প্রাউড অফ you রুক্মিণীদি, সত্যি তোমার জন্য প্রাউড ফিল হচ্ছে। এই জিনিসটাকে নিয়ে একটু বলে দিই ভিডিওর ভিতরে, সেটা হচ্ছে 56 ইন্টারন্যাশনাল মানে 56th international film festival of India, সেখানে কিন্তু বেস্ট ডেবিউটেন্ট ডিরেক্টর রামকমল মুখার্জি, তিনি কিন্তু নমিনেশনে গেছেন আর কি। প্রচণ্ডই প্রচণ্ডই প্রাউড মুমেন্ট অ্যাকচুয়ালিতে। আমাদের এখানে তো অনেকেই অনেক রকম কথা বলেছিল, কিন্তু ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল সেখানে তিনি যাচ্ছেন, এরমভাবে হচ্ছেন ডেবিউটেন্ট ডিরেক্টর হিসাবে তিনি এ করছেন ইন্ডিয়াতে, তার এতটা, এবং প্যান ইন্ডিয়া তার একটা নাম ডাক হচ্ছে, এটা খুবই আনন্দের। এবং দেখো প্রত্যেকের সিনেমা বানানোর টেক এক এক রকম, কেউ কারুর ফ্যান হতেই পারে। হয়তো রামকমলবাবু একটা ভানসালির মতন করে একটা কমার্শিয়াল সিনেমাতে বিলিভ করেন এবং তিনি সেটাকেই বানাতে চান, তো তার অ্যাপিয়ারেন্সটা, তার সিনেমাটা খারাপ আর বাদবাকি সব সিনেমা ভালো, এমনটা তো নয়।
তো তার যে টেকটা সেটাও আমার প্রচণ্ড ভালো লেগেছিলো, আমি প্রচণ্ড বেশি এনজয় করেছিলাম, লার্জার দ্যান লাইফ ফিল পেয়েছিলাম আমি একটা মহিলা চরিত্রকে নিয়ে ওরকম লার্জার দ্যান লাইফ ছবি, আমি পুরো গাঙ্গুবাই কাঠিয়াবাড়ির ফিলটা পেয়েছিলাম। তো আমার খুব ভালো লেগেছিলো এবং রুক্মিণীদির পারফরমেন্সেস টেরিফিক, সুন্দর, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছিলো পার্সোনালি, দারুণ লাগছিল তাকে প্রতিটা ফ্রেমে এবং ভালো মানে সিনেমাটা ভালো বানিয়েও ছিল, এটা আমার কোথাও গিয়ে মনে হয়েছে। যাই হোক, মানে বিনোদিনীর কথা বললাম, যারা দেখেছো হলে তারা তো দেখেছো, আমি তো দেখতে গেছিলাম, কারণ মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের কোনো ছবি আমি খুব একটা মিস করতে চাই না, এটা হচ্ছে মূল কথা, সেটা ভালোবাসার জায়গা থেকে। যাই হোক, এবার চলে আসি Projapoti 2 এর গান নিয়ে। বন্ধুরা, Projapoti 2 এর টিজার কিন্তু আর দুদিনের ভিতরে ড্রপ করবে। আমার যেরকমভাবে দেবদা যেভাবে অ্যাগ্রেসিভ হয়ে গেছেন আর কি, এবং দেবদা প্রতিটা ছবির ক্ষেত্রে এটা দেবদার সবসময় থাকে অ্যাগ্রেসিভ হয়ে যেন নেই, যে যেভাবে হোক আমি ছবিটা ম্যাক্সিমাম মানুষের কাছে পৌঁছে যাব, নিয়ে যাব। কী দরকার ছিল? উনি তো বলে দিয়েছেন, অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন যে টিজার আসছে কামিং সুন, তার আজকে আবার আরেকটা পোস্ট দেওয়া, দেখবে কালকে সন্ধ্যেবেলা হয়তো আবার একটা পোস্ট দিচ্ছেন। এটা করতে করতে আমার মনে হয় দুটো দিন আছে। এখন তো দেবদা মানে ভোলে বাবার ভক্ত, দেবদার প্রতিটা কন্টেন্ট তুমি যদি ভালো করে লক্ষ্য করে দেখো সোমবার করে এসছে, মানে সেটা হোক খাদান, সেটা হোক ধূমকেতু, এরকমভাবে সোমবার করে করে এসছে। তো হতে পারে এক যে সোমবার দিন এলো তোমার ইয়ে কী যেন বলে Projapoti 2 এর প্রথম টিজার, এটা একটা হতে পারে, আদারওয়াইজ সানডে হতে পারে। তবে আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো আমি বলবো সানডের দিনটা সবথেকে ভালো, কারণ সানডে রবিবার সবার ছুটি থাকে, ঠিক আছে, সেটার আলোচনাটা একটু বেশি বাড়বে আর কি। কারণ অনেকেই টিজার দেখেছেন কিন্তু সেটা হল প্রিন্ট দেখেছেন, তো সেটা অনেকেই বুঝতে পেরেছেন, অনেকেই বুঝতে পারেননি, অডিও ক্লিয়ার ছিল না। তো এবার মানে প্রপারলি টিজারটা দেখবেন এবং এটা কিন্তু দেখে ফেলেছো এই ভিজুয়ালসটা, সেটাই কিন্তু আবার আসবে, ঠিক আছে, এটাই কিন্তু প্রমিস করছে দেবদা খুব শীঘ্রই। তো তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এবং গান যদি বলো আমাকে, বাই the way আমরা আলোচনাই করলাম না, যেটা মেন পয়েন্ট সেটা হচ্ছে যে গান যদি বলো, আমার মনে হয় যে যদি মানে রবিবার সোমবারের ভিতরে আসবে, আমার এটা মনে হচ্ছে, তাহলে 9-10-এর ভিতরে যদি নভেম্বর 9-10-এর ভিতরে যদি টিজার আসে, তাহলে আরও মোটামুটি ধরে রাখো ওই নভেম্বর 25, 20 থেকে 25-এর ভিতরে কিন্তু প্রথম গানটা ড্রপ করবে, আমার এটা মনে হয়। তারপরে তো মানে একদম ডিসেম্বর 1 থেকে আর কি, ডিসেম্বর 1-2-এর ভিতরে তো কিছু না কিছু একটা পোস্ট করবেই, হয়তো ট্রেলারই পোস্ট করবে তারা 1-2-এর ভিতরে, 1-2 কি 3-এর ভিতরে ট্রেলার পোস্ট করবে, দেন তারপরে 1 বাই 1 আসতে থাকবে গান ইত্যাদি, লাস্ট মোমেন্টে একদম গানগুলো আসবে। এবং আমরা দেখেছি প্রজাপতির ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য করে দেখেছি যে তারা কিন্তু খুব মানে ওই মানে গায়ে গায়ে কন্টেন্ট ছাড়ে এবং তারা ওই মানে লাস্ট মোমেন্ট প্রমোশনটাকে বিলিভ করে। কেন? কারণ বয়স্ক মানুষরা মনে রাখতে পারবেন না, ফ্যামিলি অডিয়েন্স যেটা সেটা তারা একদম সেই 2 মাস আগে থেকে প্রমোশন করলে সেটাকে মাথায় রাখবে। এবং এখন একটা নতুন ট্রেন্ডও হয়েছে শর্ট টার্ম প্রমোশন, শর্ট টার্মে মানুষের মাথায় হ্যামার করা, তাও তো দেবদা রোজ হ্যামার করছে। সত্যি এটার জন্যে এই মানুষটাকে একটা স্যালুট বানতা হয়, কারণ এই মানুষটা রোজ মানুষের মাথায় ঢোকাচ্ছে যে আমার Projapoti 2 আসছে, রোজ আমার কোনো না কোনো লুক আসছে, রোজ আমার কিছু না কিছু আসছে। এই লোকটাকে প্রমোশনের কিং নির্দ্বিধায় দাগিয়ে দেওয়া যেতে পারে, নির্দ্বিধায় বলে দেওয়া যেতে পারে, কারণ এরম প্রমোশন বাংলায় চাইলেও কেউ করতে পারবে না, ঠিক আছে? মানে এটা হচ্ছে সত্যি কথা, চাইলেও কেউ এতটা এতটা অ্যাক্টিভ হতে পারবে না, এতটা অ্যাগ্রেসিভ হতে পারবে না দেবদার মতন। এটা ওর ইনবর্ন, মানে যবে থেকে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স খুলেছে তবে থেকে এই জিনিসটা তো দেবদা করে গেছে যে ভাই আমি ইউনিক ইউনিক স্টাইল নিয়ে আসবো প্রমোশনে। আজকে সারা বাংলা সেটা দেখছে এবং চেষ্টা করছে কপি করার, কিন্তু করতে পারছে না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।